বাংলায় অবশেষে কবে থেকে শুরু হচ্ছে এসআইআর স্পষ্টভাবে আজ জানিয়ে দিল নির্বাচন কমিশন। সঙ্গে সঙ্গে একেবারে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, পয়লা সেপ্টেম্বরের মধ্যে আপনাকে দেখাতেই হবে এই একটি ডকুমেন্ট, নইলে সরাসরি বাদ পড়বেন ভোটার তালিকা থেকে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে কিংবা যদি নাম থাকলেও যদি তাতে ভুল ত্রুটি থেকে যায় তাহলে কি করবেন সেই উত্তরও আজ জানিয়ে দিল কমিশন। কিন্তু এখানেই শেষ নয়, বাংলায় কবে হবে এসআইআর সেই নিয়ে মাসের পর মাস যে ধোঁয়াশা তৈরি হয়েছিল তার অবসান ঘটিয়ে নির্বাচন কমিশন জানিয়ে দিল তাদের স্পষ্ট অবস্থান। একেবারে কড়া নির্দেশ, পয়লা সেপ্টেম্বরের আগে অবশ্যই ভোটার তালিকার যাবতীয় ত্রুটি খুঁজে বের করে সংশোধন করতে হবে। আর যদি আপনি নির্বাচনী এলাকার ভোটার না হন তাহলে আপনার কি করণীয় সে বিষয়েও কমিশন দিল স্পষ্ট দিক নির্দেশ। এইদিকে কড়া বার্তা দিয়ে কমিশন জানিয়ে দিল, ভয় পায় না নির্বাচন কমিশন, কাঁধে বন্দুক রেখে রাজনীতি করা হচ্ছে, কিন্তু কমিশন পাহাড়ের মতো অটল থাকবে। আরও এক ধাপ এগিয়ে কমিশনের কড়া হুঁশিয়ারি, ভোট চুরির অভিযোগ মানে ভারতের সংবিধানকে অপমান করা। তাই এবার রাহুল গান্ধীকেও চেপে ধরল কমিশন, হয় প্রমাণ দিন নয়তো ক্ষমা চান। এইদিকে এসআইআর আতঙ্কে ইতিমধ্যেই মালদায় জন্ম সার্টিফিকেট নেওয়ার হিড়িক পড়ে গেছে, নজরে এসেছে দুটি পঞ্চায়েত। এদিকে কমিশনের চূড়ান্ত বার্তা, ভুল ত্রুটি একেবারেই মেনে নেওয়া হবে না। রাজনৈতিক অভিযোগে এবার একেবারে কড়া জবাব দিল নির্বাচন কমিশন। বন্ধুরা, আপনি বুঝতেই পারছেন এটা আর হেলাফেলা করার মতো পরিস্থিতি নয়, এখনই সাবধান হন, নইলে আগামী দিনে বড় বিপদে পড়তে পারেন। তাই বলছি, যদি এই ভিডিওটি আপনাকে গুরুত্বপূর্ণ মনে হয় তবে এখনই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর প্রতিদিন এমন জরুরি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। আর আপনাদের জন্য আজকের প্রশ্ন, আপনি কি ইতিমধ্যেই আপনার ভোটার তালিকার নাম এবং নথি যাচাই করে ফেলেছেন নাকি এখনও অপেক্ষা করছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, বাংলায় কবে হবে এসআইআর, অবস্থান স্পষ্ট করল নির্বাচন কমিশন। তো বিহারের পর বাংলাতেও হবে এসআইআর, তা নিয়ে চলছে জোর জল্পনা। এই টানাপোড়েনের মাঝে নিজেদের অবস্থান স্পষ্ট করল জাতীয় নির্বাচন কমিশন। সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, বাংলায় এসআইআর কবে হবে তা পরে জানানো হবে, তবে তিনজন নির্বাচন কমিশনার আলোচনা করার পর সঠিক সময়ে জানানো হবে। বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। নির্বাচন কমিশন জানিয়েছে, দু হাজার তিন সালে বিহারে শেষবার এসআইআর হয়েছিল, বাংলায় শেষবার দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল। অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান সেটা নিশ্চিত করতে এই সংশোধনী প্রক্রিয়া। বিহারের পরে এক এক করে অন্যান্য রাজ্যগুলিতেও ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। নজরুল মঞ্চে নদিয়া, দুই চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ মিলিয়ে শতাধিক ব্লকের বিএলওদের প্রশিক্ষণ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই। আগামী দিনে পর্যায়ক্রমে অন্য বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হবে। এটাকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর প্রাথমিক প্রস্তুতি হিসেবেই দেখছে ওয়াকিবহল মহল। আর তারপর থেকেই বাংলাতেও এসআইআর হবে বলে জল্পনা মাথাচাড়া দিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক নেতামন্ত্রী দাবি করেছেন এসআইআর আসলে এনআরসি সি এর নামান্তর মাত্র। এভাবে ভোটার তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে বলেই অভিযোগ। এক্ষেত্রে নির্বাচন কমিশন বিজেপি সরকারের অঙ্গুলি হেলনে কাজ করছে বলেও অভিযোগ। যদিও সেই অভিযোগ উড়িয়ে দেয় কমিশন। তাদের পরিষ্কার বলা, কমিশনের ঘাড়ে বন্দুক রেখে এসআইআর নিয়ে ভুল বোঝানোর চেষ্টা চলছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পয়লা সেপ্টেম্বরের আগে ভোটার তালিকার ত্রুটি চিহ্নিত করতে হবে, জানালো কমিশন। তো প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার একটি সংবাদ সম্মেলনে ভোটার তালিকা সংশোধন এবং ভোটার চুরির অভিযোগ নিয়ে স্পষ্ট বক্তব্য রেখেছেন। তিনি সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, আমি বারোটা জাতীয় এবং রাজ্য রাজনৈতিক দলের কাছে আবেদন জানাচ্ছি, তারা যেন পয়লা সেপ্টেম্বরের আগে খসড়া ভোটার তালিকার ত্রুটি চিহ্নিত করে। নির্বাচন কমিশন এই ত্রুটি সংশোধন করতে প্রস্তুত, কিন্তু পয়লা সেপ্টেম্বরের পর নয়, কারণ এরপর থেকে ভোটার তালিকা একটি বিষয় এবং ভোটদান আরেকটি বিষয় হয়ে যায়। যখন একজন ভোটার ভোট দিতে চান এবং বোতাম টেপেন, তিনি কেবল একবারই তা টিপতে পারেন, ভোট চুরি হওয়া সম্ভব নয়। একজন ভোটার কেবল একবারই তার ভোট দিতে পারেন। সম্প্রতি বিহারে রাষ্ট্রীয় জনতা দল এবং কংগ্রেস ভোট অধিকার যাত্রা শুরু করে অভিযোগ করেছে যে নির্বাচন কমিশন বিজেপির নির্দেশে কাজ করছে এবং ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। এই অভিযোগের জবাবে জ্ঞানেশ কুমার বলেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কাজ করি না। ভোটার তালিকা সংশোধন একটি নিয়মিত এবং স্বচ্ছ প্রক্রিয়া। আমরা সব রাজনৈতিক দলকে খসড়া তালিকা পরীক্ষা করার এবং ত্রুটি থাকলে তা জানানোর জন্য পর্যাপ্ত সময় দিয়েছি। তিনি আরও বলেন, পয়লা সেপ্টেম্বরের পর ভোটার তালিকা চূড়ান্ত হয়ে যায়, এরপর নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়, যেখানে ভোটার তালিকার সংশোধন আর সম্ভব নয়। ভোটাররা যখন ভোট দিতে যান তখন তারা একবারই ভোট দিতে পারেন। ইলেকট্রনিক ভোটিং মেশিন এবং ভিভিপ্যাট ব্যবস্থার মাধ্যমে ভোটদানের প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ এবং নিরাপদ। ভোট চুরির মতো অভিযোগ শুধুমাত্র জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ায় এবং এটি সংবিধানের প্রতি অপমান। জ্ঞানেশ কুমার জানান, ভোটার তালিকা সংশোধনের সময় দাবি এবং আপত্তি পর্বে সব রাজনৈতিক দলের কাছে খসড়া তালিকা পাঠানো হয়। এই সময়ে দলগুলি তাদের আপত্তি জানাতে পারে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, নির্বাচনী এলাকার ভোটার না হলে কি করণীয় জানালো কমিশন। তো প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার নির্বাচনী প্রক্রিয়া এবং ভোটার তালিকা সংক্রান্ত অভিযোগ নিয়ে একটি সংবাদ সম্মেলনে স্পষ্ট বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, যদি আপনি কোনো নির্দিষ্ট নির্বাচনী এলাকার ভোটার না হন তাহলে আপনার কাছে আইনের একটি মাত্র পথ খোলা রয়েছে। The registration of electors rules rule number twenty subclause three subclause B এর নিয়ম অনুযায়ী আপনি যদি সেই নির্বাচনী এলাকার ভোটার না হন তাহলে আপনি একজন সাক্ষী হিসেবে অভিযোগ দায়ের করতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনাকে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের সামনে শপথ নিতে হবে এবং যার বিরুদ্ধে অভিযোগ করছেন তার সামনে সেই শপথ গ্রহণ করতে হবে। এই বক্তব্যের মাধ্যমে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংক্রান্ত অভিযোগের ক্ষেত্রে আইনি প্রক্রিয়ার উপর জোর দিয়েছে। সম্প্রতি বিহারে মহাগঠবন্ধন, বিশেষ করে রাষ্ট্রীয় জনতা দল এবং কংগ্রেস ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দেওয়ার অভিযোগ তুলে ভোট অধিকার যাত্রা শুরু করেছে। তারা দাবি করেছে যে নির্বাচন কমিশন বিজেপির নির্দেশে কাজ করছে এবং বিরোধীদের ভোট ব্যাংক কমানোর জন্য ইচ্ছাকৃতভাবে ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। এই অভিযোগের জবাবে জ্ঞানেশ কুমার বলেছেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা এবং আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কাজ করি না। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভয় পায় না, কাঁধে বন্দুক রেখে রাজনীতি করা হচ্ছে, পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে থাকার বার্তা কমিশনের। তো বিশেষ নিবিড় পরিমার্জন নিয়ে দেশ জুড়ে বিতর্কের মধ্যেই সরাসরি সাংবাদিক বৈঠকে বসে পড়েছে নির্বাচন কমিশন। একের পর এক অভিযোগের প্রেক্ষিতে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন। স্পষ্ট বললেন, কমিশনের কাঁধে বন্দুক রেখে রাজনীতি করার চেষ্টা হচ্ছে। এখানেই শেষ নয়, নির্বাচন কমিশন যেসব নিয়ম মেনে নির্দিষ্ট প্রক্রিয়ায় স্বচ্ছতার সঙ্গে গোটা কাজ চালাচ্ছে তাও বারবার জোর দিয়ে বললেন। মনে করালেন সংবিধান স্বীকৃত অধিকারের কথা। উচ্চস্বরে বললেন, নির্বাচন কমিশন নিজের সাংবিধানিক দায়িত্ব থেকে পিছু হাঁটবে না। সরব হলেন ভুয়ো অভিযোগ নিয়ে। এসআইআর নিয়ে বিতর্কের আবহে খোদ মুখ্য নির্বাচন কমিশনের এভাবে সাংবাদিক বৈঠক যা রীতিমতো তাৎপর্যপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। ঠিক কী কী বললেন মুখ্য নির্বাচন কমিশনার? প্রথমে বলেছেন, সব রাজনৈতিক দলের জন্ম নির্বাচনী কমিশনে নাম লেখানোর রেজিস্ট্রেশনের মধ্যে দিয়েই হয়, তাহলে নির্বাচন কমিশন তাদের মধ্যে ভেদাভেদ কি করে করবে? নির্বাচন কমিশনের ক্ষেত্রে কোনো পক্ষ নেই, কোনো বিরোধী নেই, সে কারো পক্ষেও নয়, তার কাছে সবাই সমান। ভোটার তালিকা সংশোধনের জন্য সব রাজনৈতিক দলই দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছিল, সেই দাবিকে মান্যতা দিয়েই নির্বাচন কমিশন বিশেষ নিবিড় পরিবর্তন শুরু করেছে। বিহার থেকে কাজ শুরু হয়। এসআইআর এর প্রক্রিয়ায় সব মতদাতা, বুথ লেভেল অফিসার আর রাজনৈতিক দলের দ্বারা পাঠানো এক লক্ষ ছ হাজার বিএলআররা একসঙ্গে মিলে একটি সূচি তৈরি করেছে। তাতে দেখা যাচ্ছে যখন যখন এই কাজ হয়েছে তখন সব রাজনৈতিক দলের বুথ স্তরের এজেন্টদের তাতে সই রয়েছে। পরিসংখ্যান বলছে আঠাশ হাজার তিনশো সত্তর ক্লেমস অ্যান্ড অবজেকশন এসেছে। একটা গভীর উদ্বেগের বিষয় যে রাজনৈতিক দলের নিচু তলার কর্মীদের দেওয়া তথ্য হয়তো উপরের নেতৃত্বের কাছে পৌঁছাচ্ছে না বা হয়তো ইচ্ছাকৃতভাবে ভ্রম ছড়ানোর চেষ্টা চলছে। নির্বাচন কমিশন নিজের সাংবিধানিক দায়িত্ব থেকে পিছু হাঁটবে না। রাজনৈতিক দলের দাবি মেনে এসআইআর হচ্ছেই, কমিশন নিরপেক্ষ, কোনো দলের নয়, কোনো বিপক্ষ নেই। সুপ্রিম কোর্ট বলেছে ভোটারদের গোপনীয়তা লঙ্ঘিত হতে পারে, ভোটারদের ব্যক্তিগত তথ্য আমরা প্রকাশ করতে পারি না, কিন্তু আমরা দেখছি কিছু ভোটারের ফটো তাদের অনুমতি ছাড়া মিডিয়ার সামনে রাখা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তাদের ব্যবহার করা হলো। লোকসভা নির্বাচনে এক কোটির বেশি কর্মচারী, দশ লাখের বেশি বুথ লেভেল এজেন্ট, কুড়ি লাখের বেশি পোলিং এজেন্ট নির্বাচনের জন্য কাজ করে। এতে পারদর্শী। এত বড় প্রক্রিয়ায় কেউ কি ভোটের চুরি করতে পারে? তারপরেও ভোট চুরির অভিযোগ তোলা হয়েছে, প্রমাণ চাওয়া হলে জবাব আসেনি। এই ধরনের মিথ্যা অভিযোগ নির্বাচন কমিশন ভয় পায় না। কমিশন স্পষ্ট বলতে চায় যে ভয় না পেয়ে সব গরিব, বড়লোক, বৃদ্ধ, মহিলা, যুবসহ সমাজের সব স্তরে সব ধর্মের ভোটারদের সঙ্গে কোনো ভেদাভেদ না করে পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকবে। তবে বিহারের মতো কত নেপালি, কতজন রোহিঙ্গা পাওয়া গিয়েছে তা এখনই জানালো না কমিশন। তবে তাদের ভোটাধিকার যে হবে না তা স্পষ্ট করলো কমিশন। একই সঙ্গে বাংলায় কবে এসআইআর হবে তা যথাযথ সময়ে জানানো হবে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, হয় প্রমাণ করুন নয়তো ক্ষমা চান। ভোট চুরির অভিযোগ উড়িয়ে এবার রাহুল গান্ধীকে চেপে ধরল নির্বাচন কমিশন। তো ভারতের নির্বাচন কমিশন কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে ভোট চুরি সংক্রান্ত তার অভিযোগের সপক্ষে সাত দিনের মধ্যে হলফনামা জমা দিতে অথবা দেশের কাছে ক্ষমা চাইতে নির্দেশ দিয়েছে। কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, প্রমাণ ছাড়া এই ধরনের সব অভিযোগ মিথ্যা। দিল্লির এক সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এই কথা জানিয়েছেন। জ্ঞানেশ কুমার বলেছেন, একটি হলফনামা দিতে হবে অথবা দেশের কাছে ক্ষমা চাইতে হবে, তৃতীয় কোনো বিকল্প নেই। যদি সাত দিনের মধ্যে হলফনামা না পাওয়া যায় তার মানে এই অভিযোগগুলো ভিত্তিহীন। রাহুল গান্ধীর মন্তব্যকে সংবিধানের অপমান উল্লেখ করে কমিশন বলেছে, ভোট চুরি এর মতো শব্দ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে। কমিশন আরও জানিয়েছে, কিছু ভোটার দ্বৈত ভোটিং নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও এর সপক্ষে কোনো প্রমাণ দেননি। জ্ঞানেশ কুমার বলেছেন, ভারতের নির্বাচন কমিশন বা ভোটাররা এমন মিথ্যা অভিযোগে ভীত নন। রাজনৈতিক দলগুলো নির্বাচন কমিশনকে ভোটারদের লক্ষ্যবস্তু করার জন্য ব্যবহার করছে বলেও তিনি অভিযোগ করেছেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। এসআইআর এর আতঙ্কে মালদায় বার্থ সার্টিফিকেট নেওয়ার সংখ্যা বাড়ছে লাফিয়ে, নজরে দুই পঞ্চায়েত। তো মালদা জেলা জুড়ে গ্রাম পঞ্চায়েত এলাকায় জন্মের শংসাপত্রের সংখ্যা এক লাফে বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। স্বাস্থ্য দপ্তরের এমন রিপোর্টে উদ্বেগ সরকারি কর্তাদের। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান থেকে জানা গিয়েছে, দু হাজার তেইশ সালে জেলা পঞ্চায়েত দপ্তর থেকে মোট চুয়াল্লিশ চার লাখ বিয়াল্লিশ হাজার দুশো উনত্রিশটি জন্মের শংসাপত্র দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যা এক ধাক্কায় বেড়ে হয়েছে পঞ্চান্ন পাঁচ লাখ উনষাট হাজারটি। দু হাজার পঁচিশ সালের পনেরো জুলাই পর্যন্ত সংখ্যাটা তেইশ হাজারটি। দু হাজার তেইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পঞ্চায়েতের অনুমোদিত জন্মের শংসাপত্র বেড়েছে এগারো হাজার ছশো বিরানব্বইটি। বিষয়টি নজরে আসতেই তদন্তের নির্দেশ দিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুড়ী। প্রশাসনিক কর্তাদের নজরে সন্দেহভাজনক হয়ে উঠেছে ইংরেজ বাজারের যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং মানিকচক ব্লকের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত। মালদা শহর সংলগ্ন এই পঞ্চায়েত দু হাজার বাইশ সালে মোট শংসাপত্র অনুমোদিত হয়েছিল পঁচিশ হাজার ছশো দুটি। দু হাজার চব্বিশ সালে পর্যন্ত এখানে প্রতি মাসে গড়ে সাতশো এগারোটি জন্মের শংসাপত্র অনুমোদিত হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চ মাসেই এসে এই পঞ্চায়েতে অনুমোদিত হয়েছে প্রায় আটশো তিনটি শংসাপত্র। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।